তরুণী গৃহবধূকে প্রাণে মারার অভিযোগ উঠল স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। দোষীদের কঠোর শাস্তির দাবি নিহত তরুণী গৃহবধূর পরিবারের লোকজনদের। আজ থেকে সাত বছর আগে পশ্চিম ত্রিপুরা জেলার গান্ধীগ্রাম নবগ্রাম বিনপাড়া এলাকার পিন্টু দত্তকে ভালোবেসে বিয়ে করেছিলেন গান্ধীগ্রাম বাজারটিলা এলাকার লক্ষ্মী নট্ট। বিয়ের কিছুদিন দুজনের সংসার ভালো চললেও এরপর থেকেই পণের টাকার জন্য নিহত তরুণী গৃহবধূ লক্ষ্মী নট্টের ওপর ঘাতক স্বামী পিন্টু দত্ত প্রায় নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে এসে শুরু করত অমানবিক অত্যাচার। শুধু তাই নয়, নিহত তরুণী গৃহবধূ লক্ষ্মী নট্টের ওপর অমানবিক অত্যাচার চালাতো অভিযুক্ত ঘাতক স্বামী পিন্টু দত্তের মা ডলি রানী দত্ত এবং তার দিদান শোভা রানী দত্ত। আগরতলা জিবিপি হাসপাতালে সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বললেন নিহত তরুণী গৃহবধূ লক্ষ্মী নট্টের বোন। অভিযুক্ত ঘাতক স্বামী পিন্টু দত্ত এবং তার মা দিদান মিলে অসহায় তরুণী গৃহবধূ লক্ষ্মী নট্টকে বেধড়ক মারধর করার ফলে লক্ষ্মী নট্ট অজ্ঞান হয়ে পড়লে তাকে ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসা চলাকালীন অবস্থায় তরুণী গৃহবধূ লক্ষ্মী নট্টের মৃত্যুর কোলে ঢলে পড়ে। বর্তমানে তার দুটি কন্যা সন্তান রয়েছে। তরুণী গৃহবধূ লক্ষ্মী নট্টকে প্রাণে মারার ঘটনায় বর্তমানে অভিযুক্ত ঘাতক স্বামী এবং তার পরিবারের লোকজনদের কঠোর শাস্তি দেওয়ার জন্য পুলিশ প্রশাসনের নিকট দাবি রেখেছেন নিহত তরুণী গৃহবধূর বোন সহ তার মা বাবা।
লয়েছে গা, আমরা তো হাজবেন্ড
এখন অভিযোগটা কি আপনাদের?
এরপর
তখন আমার তো বোন নাই, আমি বোনের বদলা আমি বিচার চাই।
আপনারা কি অবস্থা খবর পান, কি হয়েছে ঘটনা?
তার কি
আমরা তো কইছে না স্যার, কালকে রাত্রে তাইরে কোন সময় ভর্তি করেছে আমরা তো জানি না।
আমরা রাত্রে খবর পেয়েছি।
আমরা তো উদয়পুর মহারানী, আমার মা হয়েছে বিশাল গড়াইছে, মানে গাড়ি দিয়ে আইতেছে, ফোন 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 করছে না। রাত বাজে সাড়ে আটটা, আর ফোন করে কহিল ওই আপনার আপনি জিয়ে নাই, ডাইরেক্ট তারা কথা কইছে। আমার মা কিতা কিছু কইছে না।
কিভাবে মারা গেছে?
এরপর তো আমার মা আইছে মাত্র কিতা হসপিটাল আইছে, হসপিটালে তিনতলা ঘুরছে, ঘুরছে পরে তো আমার বোনে নাই, তারপর তারা দিদিমাও নাই, তারপরে জামাইও নাই, কেউই নাই। তারপরে আমরা আইছি রাত বাজে একটা, আমার জেঠি শাশুড়ি শ্বশুর সবাই চাই দিয়ে তারা কেউই নেই। আমার মা এক লাখ লাখ আনতে
এখন অব্দি ওনার হাজবেন্ডে পাওয়া গেছে, আইসেন?
কখন আইসে আমরা আইসি, আমরা আইসি আটটার সময়, আমরা আইসি বইয়ে রইছি।
হাজবেন্ডে জিজ্ঞাসা করছেন নি যে কিভাবে মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ কম হারবি আমার কম মার কইছে না কো না।
কিভাবে মারা গেছে জিজ্ঞাসা? আপনাদের কি মনে হয় কিভাবে মারা গেছে?
আমার আমার বোনের তারা তিনজনে মিলে মারছে,
কে কে মারছে?
কি নাম?
হ্যাঁ দিদি শাশুড়ি, হ্যাঁ মা, হ্যাঁ
থানায় কোনো অভিযোগ করবেন তাদের বিরুদ্ধে?
কি দিয়ে মারা?
হ্যাঁ আমরা
আপনারা কি মনে করেন এটা খুন নাকি সুইসাইড?
এটা খুন করছে,
কে বা কারা করতে পারে?
তারা তিনজন করছে, জামাই শাশুড়ি দিদি শাশুড়ি। আমরা তো বোন গান্ধীগ্রাম, আমার তো।
বাড়ি কোনখানে আপনাদের?